করোনা ভাইরাসের সংক্রমণ শুরুর ৫ বছর পর এবার চীনে আর জাপানে হিউম্যান মেটাপনিমো ভাইরাস নামে একটি নতুন ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়েছে। তবে এ নিয়ে শঙ্কা উড়িয়ে দিয়েছে বেইজিং। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, গত কয়েকদিন ধরে চীন জুড়ে শ্বাসকষ্টজনিত অসুস্থতার আকস্মিক বৃদ্ধি ঘটেছে, যা মানুষকে করোনা ভাইরাস মহামারীর কথা মনে করিয়ে দিচ্ছে। HMPV প্রায় ২ দশক ধরে পরিচিত হওয়া সত্ত্বেও এর কোনো ভ্যাকসিন নেই। HMPV-তে আক্রান্তের লক্ষণ করোনা ভাইরাসের মতোই। এই ভাইরাসে আক্রান্ত হলে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা ও শারীরিক দুর্বলতা দেখা দেয়। HMPV যেভাবে ছড়ায়: কাশি এবং হাঁচি থেকে নিঃসরণ, হাত মেলানো বা স্পর্শ করা, সংক্রমিত স্থান স্পর্শ করা এবং তারপর মুখ, নাক ও চোখ দিয়ে হাত স্পর্শ করা, টানা ২০ সেকেন্ড ধরে সাবান ও পানি দিয়ে হাত ধোয়া, অপরিষ্কার হাতে নাক, কান, মুখ স্পর্শ না করা এবং আক্রান্ত ব্যক্তি থেকে নিরাপদ দূরত্বে বজায় রাখার মধ্য দিয়ে HMPV থেকে নিরাপদ থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা।